চিরচেনা সেই ঐতিহাসিক জার্সি গায়েই আজ সংসদ সদস্য হিসেবে শপথ নিতে জাতীয় সংসদ ভবনে প্রবেশ করলেন হাসনাত আবদুল্লাহ। মঙ্গলবার ১৭ ফেব্রুয়ারি বেলা সাড়ে ১১টার দিকে নবনির্বাচিত এমপিদের শপথ অনুষ্ঠানে তাকে দেখা যায় বহু আলোচিত সেই পুরনো জার্সি পরে সংসদে ঢুকতে। মুহূর্তেই ক্যামেরার ফ্ল্যাশ আর সামাজিক যোগাযোগ মাধ্যমের আলোচনায় উঠে আসে দৃশ্যটি। ২০২৪ সালের জুলাই গণ অভ্যুত্থানের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি জার্সি গায়ে রাজপথে আন্দোলন করতে দেখা গিয়েছিল তাকে। টানা আন্দোলনের দিনগুলোতে একই পোশাক যেন হয়ে উঠেছিল প্রতিরোধের প্রতীক, সাহসের চিহ্ন। সরকার পতনের পর অন্তর্বর্তী সরকারের শপথ অনুষ্ঠানেও তিনি বদলাননি সেই পরিচিত জার্সি। পরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির আত্মপ্রকাশ অনুষ্ঠানের মঞ্চেও উঠেছিলেন একই পোশাকে। রাজপথ থেকে সংসদ ভবন একটি জার্সি যেন ইতিহাসের নীরব সাক্ষী। অনেকের কাছে এটি কেবল পোশাক নয়, বরং এক আন্দোলনের স্মারক, এক প্রজন্মের প্রত্যয়ের প্রতীক।